আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্ট্রবেরির পুষ্টিগুণ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। স্ট্রবেরি একটি অত্যন্ত পুষ্টিকর ও উপকারী ফল। এতে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার সমৃদ্ধভাবে থাকে, যা শরীরের জন্য নানা উপকার করে। চলুন জানা যাক স্ট্রবেরির পুষ্টিগুণ কি। প্রতি একশো গ্রাম স্ট্রবেরিতে আনুমানিক ক্যালোরি বত্রিশ ক্যালোরি, কার্বোহাইড্রেট সাত দশমিক সাত গ্রাম, ফাইবার দুই গ্রাম, প্রোটিন শূন্য দশমিক সাত গ্রাম, চর্বি শূন্য দশমিক তিন গ্রাম, ভিটামিন C প্রায় আটান্ন মিলিগ্রাম, দৈনিক প্রয়োজনের প্রায় সাতানব্বই percent, vitamin A, vitamin E, vitamin K অল্প পরিমাণে, ফলেট অর্থাৎ ভিটামিন বি নাইন চব্বিশ মাইক্রোগ্রাম, পটাশিয়াম একশো তিপ্পান্ন মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ শূন্য দশমিক চার মিলিগ্রাম, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। হ্যালো বন্ধুরা, এখন আপনাদের জানাবো স্ট্রবেরির উপকারিতা কি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন C সমৃদ্ধ হয় ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সর্দি কাশি প্রতিরোধে সহায়তা করে, হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তের চিনি নিয়ন্ত্রণ করে। কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য এটি তুলনামূলক নিরাপদ ফল। ত্বকের সৌন্দর্য রক্ষা করে। ভিটামিন C ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোলাজেন তৈরি করে, ফলে ত্বক থাকে উজ্জ্বল ও মসৃণ। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে ক্যালোরি কম ও ফাইবার বেশি, তাই ক্ষুধা কমায় ও হজমে সহায়তা করে। মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে, স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। চোখের দৃষ্টি রক্ষায় সহায়ক। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ক্ষয়, বিশেষ করে কোষের ক্ষয় রোধ করে, ক্যান্সারের ঝুঁকি কমায়। কিছু সতর্কতা রয়েছে। অতিরিক্ত খেলে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। যাদের অ্যালার্জি আছে, বিশেষ করে বেরি জাতীয় ফলে তারা সতর্কভাবে খাওয়া উচিত। ডায়াবেটিস রোগীরা সীমিত পরিমাণে খাবেন, তারপরেও একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।